Dragon had an on-time splashdown.
শঙ্করদা, আজকে মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখছিলেন বিধানসভায়, তিনি Sunita উইলিয়ামকে Sunita Chawla বলে অভিহিত করেন।
Uh, looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves.
কি বলবেন মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্য মন্তব্য?
She, like her other crew members, now uh, will be assisted onto the mobility aid.
দেখুন, উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনি যাই বলুন না কেন আমাদেরকে মেনে নিতে হবে। জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা মুখ্যমন্ত্রী, তার যে প্রথা, সেই প্রথা বজায় রেখে তিনি সুনীতা চাওলাকে অভিনন্দন জানিয়েছেন বিধানসভায়, এবং বিধানসভার সদস্য হিসেবে আমরা অভিভূত।
And there we have it, some waves, some thumbs up, and some smiles.
আমি অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে স্পিকারের মাধ্যমে যে দয়া করে রাকেশ রোশনকে দিয়ে একটা সুনীতা চাওলার যদি সম্বর্ধনার বন্দোবস্ত করা যায় বিধানসভার অভ্যন্তরে, তাহলে মনে হয় পশ্চিমবঙ্গ বিধানসভা সত্যিই তার মুখ্যমন্ত্রী বিশ্বের নজর কেড়ে নেবে।
Definitely some.
কুণাল বাবু ইংল্যান্ডে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে, ভালো খবর, ভালো। প্রেজেন্ট মানে সেই থাপ্পড় মারা থেকে সারদার সব থেকে বড় সুবিধাভোগী বলা কুণালবাবু এই যে দিদির সাথে ইংল্যান্ড সফরে যাচ্ছেন, এটা অত্যন্ত গর্বের বিষয় অন্তত কুণালবাবুর কাছে। আর এই যে দীর্ঘ সময় উনি দিদির কাছে থাকবেন, মুখ্যমন্ত্রীর সাথে থাকবেন, আমার মনে হয় যে সময়টুকু কুণালবাবু জেলে কাটিয়েছেন সেই সময় কুণালবাবু কি কি তার অনুভূতি ছিল মুখ্যমন্ত্রী সম্পর্কে, রাজ্যের সরকার সম্পর্কে, এই দীর্ঘ পথে তিনি নিশ্চয়ই মুখ্যমন্ত্রীকে সেই সমস্ত কথা তিনি তুলে ধরবেন এবং ভবিষ্যতে কুণালবাবু এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথোপকথনের ওপরে আবার একটা নতুন বইও লেখা হয়ে যেতে পারে, যেগুলো লাইব্রেরিতে পশ্চিমবঙ্গের স্থান পেলেও পেতে পারে। কুণাল ঘোষ নিজেকে হাতি বলেছেন, কিন্তু এটা বলেননি যে উনি আসলে দলছুট হাতি। দলছুট হাতি এদিকে ওদিকে গুতোতে শুরু করে, কারণ উনি যে কোন দলের সেটা কোনো দলই বিশ্বাস করেন না। ফলে নতুন করে দলে ঢুকতে গিয়ে, এই গুতোগুতি করতে গিয়ে কুণালবাবু আসলে নিজের বর্তমান রাজনৈতিক অবস্থা তৃণমূল কংগ্রেসের তার কোথায় আছে সেটাকেই প্রকাশ করেছেন। আর দলছুট হাতিকে কেউ বিশ্বাস করে না, এ দলও করে না, ও দলও করে না। তার মানে তৃণমূলে যে দলাদলি হচ্ছে, কোনো দলেরই যে কুণালবাবু সম্পদ হতে পারবেন না, সেটা ওনার নিজেকে দলছুট হাতি হিসেবে চিহ্নিত করবার মধ্যে দিয়ে প্রকাশ পেল। আমরা আজকে একটি মুলতবি প্রস্তাব এনেছিলাম, সেই মুলতবি প্রস্তাব কাটছাট করে আমাদেরকে পড়তে দেওয়া হয়েছে। আপনাদের সুবিধার্থে আমরা মুলতুবি প্রস্তাবটি আমরা কি দিয়েছিলাম জমা, সেটা আপনাদেরকে জানাচ্ছি, যার উপরে দাঁড়িয়ে পরবর্তীকালে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তিনি তিনি আপনাদের উদ্দেশ্যে তার বক্তব্য রাখবেন। আমাদের প্রস্তাব ছিল, অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে বিগত কয়েক বছর ধরে স্থায়ী কর্মচারী নিয়োগের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে মোটেই আগ্রহ দেখাচ্ছেন না, সম্পূর্ণ উদাসীন থাকছেন। সরকার এবং সরকারের বিধিবদ্ধ নিয়োগকারী সংস্থাগুলি যেমন Public Service Commission, Staff Selection Commission, College Service Commission, School Service Commission, Primary Teachers Recruitment Board, Police Service Recruitment Board, Municipal Service Commission সহ নিয়োগকারী সংস্থাগুলি নিয়োগের জন্য দীর্ঘদিন অনিয়মিতভাবে পরীক্ষা নিচ্ছে বা আদৌ নিচ্ছে না। ফলে প্রচুর সংখ্যক সরকারি কর্মচারী ও শিক্ষক পদে শূন্যতার সৃষ্টি হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এই শূন্য পদগুলিতে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী বা অবসরপ্রাপ্ত কর্মীদের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে। এই ব্যবস্থা সামগ্রিক ওয়ার্ক কালচারকে ব্যাহত করছে এবং কাজের নিরিখে কর্মচারীদের মধ্যে অসাম্যের সৃষ্টি করছে। তাছাড়া নিয়োগের ক্ষেত্রেও সরকার এই বিধিবদ্ধ সংস্থাগুলির ভূমিকা সন্দেহের ঊর্ধ্বে নয়। নানা ধরনের দুর্নীতির অভিযোগে এই সংস্থাগুলির বিরুদ্ধে রয়েছে। নিয়োগের ক্ষেত্রে সরকারের ভূমিকা মোটেই স্বচ্ছ নয়, জনমানসে এই ধারণা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। তাই এই সরকারের আমলে কত শূন্য পদ কোন কোন বিভাগে সৃষ্টি হয়েছে, সেই শূন্য পদগুলির কতটা কি উপায়ে পূর্ণ পূরণ করা গেছে এবং নিয়োগ দুর্নীতি ও অনিয়ম সম্পর্কিত কতগুলি মামলা কি অবস্থায় চলছে, এই সম্পর্কে একটি শ্বেতপত্র জরুরি ভিত্তিতে সরকার দ্বারা প্রকাশিত হওয়া প্রয়োজন। এই অবস্থায় সদনের সমস্ত কাজ মুলতুবি রেখে এই গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনার দাবি জানাচ্ছে। এটা ছিল আমাদের প্রস্তাব। সেটাকে কাটছাট করে যেভাবে বলা হয়েছে সেই সম্পর্কে মাননীয় বিরোধী দলনেতা আপনাদেরকে তিনি এসে অবহিত করবেন।